বন্ধুরা, আজকে আমাদের রেসিপি হচ্ছে বকফুলের বড়া, ডাল আর ভাত দুপুরবেলা। ঠিক আছে, এই বকফুলের বড়া কিভাবে করা হয় তোমরা কি এটাকে চেনো? এটাকে বকফুল বলে। এগুলোকে মচমচে করে একটু ভাজলে ডালের সাথে বেশ ভালো লাগে। তার জন্য উপকরণ দরকার। এখানে আমি কিছুটা সুজি নিয়েছি, চালের গুঁড়ি, নুন, চিনি সামান্য, বেসন, লঙ্কার গুঁড়ো, হলুদ। এর সঙ্গে অ্যাড করব সামান্য কালো জিরে। দিয়ে আমি এটার একটা থকথকে বা ঘন ব্যাটার তৈরি করব। খুব বেশি পাতলা করব না, যাতে বকফুলটা এর মধ্যে ব্যাটারটার সাথে একটু গাঢ় মতন ওর গায়ে প্রলেপটা লাগে, সেই জন্য একটু মোটা করে একটা ব্যাটার তৈরি করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করেছি। এরকম ঘন একটা থকথকে ব্যাটার হবে, যাতে ফুলটা চুপলে ফুলটার গায়ে বেশ খানিকটা বেসন মোটা হয়ে লাগে, সেই জন্য একটু থকথকে ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা বেশি পাতলা করলে ফুলটার গায়ে ব্যাটারটা ভালো মতন লাগবে না। আর ফুলগুলোকে আমি বাজার থেকে আনার পরে এর ভেতরে একটা মোটা পুংকেশর হয়, ওইটাকে বাদ দিয়ে নিতে হয়। তোমরা বাজার দিয়ে বকফুলগুলোকে নিয়ে এসে এর ভেতরে যে মোটা পুংকেশরটা থাকে ওটাকে বাদ দিয়ে নেবে। নিয়ে এরকম ফুলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেবে। দিয়ে এইভাবে ব্যাটারে চুবাবে, চুবিয়ে এরকম এরকম করে ব্যাটারটা গায়ে লাগিয়ে নেবে। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি একটা একটা করে বকফুল ভেজে তোমাদের দেখাবো বকফুলগুলো ভাজলে কীরকম লাগে। তেলটা খুব তেতে দিতে দেবে না, খুব তেতে গেলে ফুলগুলো পুড়ে যাবে। এই সময় গ্যাসের আঁচটা ধিমে রাখবে, ধিম গতিতে এটা ভাজতে হবে যাতে ফুলগুলো পুড়ে না যায় আর মচমচে হয়ে ভাজা হয়ে যায়। এরকমভাবে আলতো আলতো করে ফুলগুলোকে ছেড়ে দেবে। একটা পিঠ হয়ে গেছে বন্ধুরা, আমি এবার এগুলোকে উল্টে দেব। উল্টানোর সময় আস্তে আস্তে উল্টাতে হবে, খুবই নরম এগুলো, যার জন্য ভেঙে যেতে পারে।
উল্টে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার বকফুল ভাজা হয়ে গেছে। এই যে একটা বকফুল ভেজে নিয়েছি আমি। ঠিক এরমভাবে বকফুলগুলোকে ভাজতে হবে। খেতে কিন্তু খুব মচমচে হয়, সুস্বাদু হয়। তোমরা কীরমভাবে খাও এই বকফুল, আর তোমাদের অঞ্চলে এই বকফুলকে কি বলে আমাকে জানিও কমেন্টে। আমার ভিডিও দেখতে থাকো। আমি একটু পরে আজকে দুপুরের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। টাটা।